বিএনপিপন্থী প্রতিষ্ঠান থেকে এই যে ট্যাগটা দিয়ে ওএমআর পদ্ধতি বাতিল করলো, ম্যানুয়াল করলো, আমাদের এই দুই দিন ধরে যেই আমাদের যে হয়রানি হচ্ছে এই ওএমআর পদ্ধতিটি না রাখার কারণে, ম্যানুয়াল করার কারণে, সেই ওএমআর পদ্ধতির দায় আসলে সম্পূর্ণরূপে তাদের তাদের উপর বর্তায়। এই শিক্ষক শিক্ষার্থী যারা এখানে কষ্ট করছেন, ভোট ম্যানুয়ালি গণনা করার চেষ্টা করছেন, এটা আসলে অনেক অমানবিক একটি অমানবিক একটি পরিস্থিতি তৈরি হচ্ছে। আমরা এখন দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে উনিশশো নিরানব্বই এক হাজার দুই হাজার একের সেই পদ্ধতি আমরা ফলো করতে পারি না। এই জায়গায় প্রশাসনকে আহ্বান জানাচ্ছি, নির্বাচন কমিশনারকে আহ্বান জানিয়েছি, দ্রুততম সময়ে ভোট গণনা সম্পন্ন করুন। আমরা এখানে অবস্থান করছি, শিক্ষার্থীরা কাদেরকে ম্যান্ডেট দিয়েছে সেটা আমরা গ্রহণ করে নিয়ে যেতে চাই। কোনো প্রকার ষড়যন্ত্র যদি কেউ করে, কোনো প্রকার ষড়যন্ত্র কেউ লন্ডন, অরুণাপল্লী, ঢাকা, বাংলাদেশ, সাভার থেকে কেউ যদি কোনো প্রকার ষড়যন্ত্র করে থাকে, সে ষড়যন্ত্র এখানে বাস্তবায়িত হবে না। শিক্ষার্থীরা যে রায় দিয়েছে, শিক্ষার্থীরা যে সত্তর পার্সেন্টের মতো ভোট দিয়েছে, সে ভোটে কারা নির্বাচিত হচ্ছে সেটা আমরা দেখে যেতে চাই। কোনো প্রকার ষড়যন্ত্র এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় JUCSU নির্বাচন বাস্তবায়ন হতে আমরা নির্বাচন স্বচ্ছতা চেয়েছিলাম, আমরা চেয়েছি স্বচ্ছভাবে যেন নির্বাচন অনুষ্ঠিত হয়। হ্যাঁ, প্রশাসনের অনেক অব্যবস্থাপনা ছিল, প্রশাসনের অনেক ত্রুটি ছিল, নিজেদের দক্ষতার ঘাটতি ছিল, কিন্তু সেগুলো ছাপিয়ে গিয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নিজেদের পলিটিক্যাল দেউলিয়াত্ব। তারা আসলে যখন শিক্ষার্থীদের ম্যান্ডেটের উপর আস্থা রাখতে পারেন না, তারা তখন তাদের মত চাপিয়ে দিতে চান। তারা তখন হলের কেন্দ্রের ভিতরে ঢুকে তারা মব তৈরি করেন, হলের কেন্দ্রের ভিতরে ঢুকে তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে শিবিরের উপর দায় চাপিয়ে দিয়ে তারা তাদের নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের চেষ্টা করেন, যেগুলো আসলে পরবর্তীতে প্রমাণিত হয় যে তারা আসলে এগুলো প্রমাণিত মিথ্যা ছিল। এই সকল কার্যক্রম শেষে তারা আরও একটি কাজ করেন, সেটা হলো ওএমআর পদ্ধতি। ওএমআর কি ওএমআর ব্যালট করলে গতকালকে আমাদের নির্বাচনের যে ফলাফল, সে ফলাফলের জায়গাটা শেষ হয়ে যেত, কিন্তু তারা অভিযোগ এনেছেন যে এটি ওএমআর ওএমআর যে ব্যালট আনা হয়েছে সেটি কি জামাতপন্থী প্রতিষ্ঠান, জামাতপন্থী প্রতিষ্ঠান থেকে এই কোনো ব্যালট আনা যাবে না। ওনারা এটা বলেন না যে ওএমআর কোনো প্রবলেম রয়েছে কিনা, ওএমআর কোনো টেকনিক্যাল এরর রয়েছে কিনা, সেটা নিয়ে ওনাদের কোনো কনসার্ন নেই, এটা জামাত থেকে এনেছেন। তাও যদি জামাত থেকে আনেন, জামাত থেকেও আনেনি, আমরা দেখতে পেয়েছি এটা আসলে বিএনপিপন্থী একটি প্রতিষ্ঠান থেকে এনেছেন। বাস্তবায়ন হয় সে জায়গা থেকে আমরা সমন্বিত শিক্ষার্থী জোটের পক্ষ থেকে প্রশাসনকে সহযোগিতা করে এসেছি। তাদের যে লুপহোলগুলো রয়েছে, লুপহোলগুলো আমরা ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যেন একটি স্বচ্ছ নির্বাচন আমরা পাই, সুন্দর নির্বাচন আমরা পাই, কোনো প্রকার আধিপত্য যেন এখানে না কায়েম না হয়, হাসিনা আমলের স্ট্রাকচারের কোনো নির্বাচন যেন না হয়। সে জায়গা থেকে আমরা যখন এই জায়গাগুলোতে স্টেপ নিয়েছি, ইভেন নির্বাচনের আগের রাতে আমরা যখন খোঁজ পেয়েছি নির্বাচন কমিশনারের কার্যালয়ে সাবেক ছাত্রদল নেতা, ঢাকা জেলা যুব দলের নেতা এবং বর্তমান আহ্বায়ক এবং বিএনপিপন্থী দুজন শিক্ষক গিয়ে সম্পূর্ণ নিয়ম বহির্ভূতভাবে সেখানে বৈঠক করছেন। আমরা এসে সেখানে আমাদের অভিযোগ জানিয়েছি, আমরা সেখানে আমরা জানিয়েছি যে এই নিয়ম বহির্ভূত কাজ তারা করতে পারেন না।